আজ বৃহস্পতিবার, আর সেজন্যই ফুলের সাজি নিয়ে ফুল তোলা শুরু হয়ে গেছে। প্রথমে জবা ফুলগুলো তুলে নেওয়া হচ্ছে, আর তারপরে করবী ফুল, আরও কিছু জবা ফুল, এইভাবে ফুল তুলতে থাকবো। আজকে ফুলটা একটু বেশিই লাগবে, সেজন্য গাছেও দেখছি ভালোই ফুল ফুটেছে।
চুড়াবো।
এখানে দুটো জবা একসঙ্গে যমজ হয়েছে মনে হচ্ছে। আর লাল জবাগুলো বেশ ভালোই পাওয়া গেল। তো আজকে বৃহস্পতিবার বলে কিছুটা তুলসী পাতাও নিতে হচ্ছে, আর প্রতিদিনই পুজোতে একটু তুলসী পাতা লাগে। আর দুব্বা নিতেও চলে এসেছে, এখান থেকে কিছুটা দুব্বা, তারপর অপরাজিতা ফুল, গাঁদা ফুলও হয়েছে।
দুপা।
তো এভাবে প্রত্যেকটা গাছ থেকে একটু একটু করে ফুল নিয়ে অনেকটাই পুরো এক সাজি মতো ফুল আমার হয়ে গেছে। এভাবে ফুলের সাজিটা ভরে নিয়ে ওকে দিয়ে পাঠিয়ে দিলাম। আমি তো আজকে ফুল তুলিনি, তো ওকে বললাম ফুলটা তুলে পুজোটা দিয়ে দিতে। আর আমি ফলের জন্য এই যে আমার যে বাগানে ফল বলতে এই যে শশা হয়েছে, শশাটা তুলে নিব। দুটো শশা দেখতে পাচ্ছ এই যে বাইরে এভাবে ঝুলে আছে, কাঁচি দিয়ে কেটে নিলাম, তো তুলে নিলাম। এরপরে একটু ভেতরের দিকে দেখছিলাম যে আছে নাকি, তো দেখতেই দেখলাম যে একটা ছোট্ট মতো শশা। আর এই দেখো এইরকম দুটো শশা এখানে হয়েছে। তো একটা একটু ছোট আছে, তো সেটা পরে পারবো। এখান থেকে একটা শশা আমি তুলে নিলাম, দুটোর মধ্যে একটা নিয়ে নিলাম।